সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী পাঁচ দশমিক দুই এর সমীকরণ গঠন করে একত্রিশ নম্বর সমস্যাটির সমাধান করব। প্রথমে আমরা দেখব একত্রিশ নম্বর সমস্যাটি কি। এখানে দেওয়া আছে একটি শ্রেণীতে যতজন ছাত্র-ছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে মোট সত্তর টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্র-ছাত্রীর সংখ্যা কত? আমরা ধরে নিই ছাত্র-ছাত্রীর সংখ্যা এক্স জন, এক্স জন। তাহলে আমাদের প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে, প্রত্যেকে চাঁদা দেয়, তাহলে কত করে চাঁদা দিবে? প্রত্যেকে চাঁদা দেয়, আমরা বোঝার সুবিধার জন্য যদি ধরি যে ছাত্রছাত্রীর সংখ্যা একশো জন, তাহলে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা বেশি, মানে তত পয়সা বলতে একশো পয়সা, একশো জন যদি ছাত্রছাত্রী হয় প্রত্যেকে একশো পয়সা প্লাস আরো তিরিশ পয়সা, তার মানে একশো তিরিশ পয়সা করে চাঁদা দেয়। যদি ছাত্রছাত্রীর সংখ্যা একশো জন হয় তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ দ্বারা যতজন ছাত্রছাত্রী তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা বেশি, তার মানে একশো পয়সা যোগ তিরিশ পয়সা, তার মানে একশো তিরিশ পয়সা করে চাঁদা দেয় প্রত্যেকে। সেক্ষেত্রে এখানে কি হবে? এখানে হবে আমাদের যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, এক্স, তাহলে প্রত্যেকে এক্স এক্স প্লাস থার্টি, তার মানে এক্স যত তার থেকে আরো তিরিশ পয়সা বেশি, তার মানে এক্স প্লাস থার্টি পয়সা করে চাঁদা দেয়, এত পয়সা, এত পয়সা চাঁদা দেয় প্রত্যেকে চাঁদার পরিমাণ। এখন বলা হচ্ছে, দেওয়া আছে যে মোট চাঁদা হচ্ছে আমাদের সত্তর টাকা উঠলো, এটা হচ্ছে প্রত্যেকের চাঁদার পরিমাণ, টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন। তাহলে মোট চাঁদা যদি বলি আমরা, মোট চাঁদা একজন দেয় এক্স প্লাস থার্টি পয়সা, ঠিক একইভাবে এক্স জন দিবে এক্স দ্বারা গুণ হবে, তাহলে এত পয়সা। এখানে একজন দেয় একশো তিরিশ পয়সা, তাহলে একশো জন দিবে একশো ইন্টু একশো তিরিশ পয়সা, এটা হচ্ছে আমাদের মোট চাঁদার পরিমাণ হবে।
মোট চাঁদার পরিমাণ হলো। এখন প্রশ্নে দেওয়া আছে, আমরা লিখতে পারি প্রশ্ন মতে মোট চাঁদা x into x plus thirty হচ্ছে আমাদের সত্তর টাকা। এখন সত্তর টাকা, এখানে কিন্তু সমীকরণের বাম পাশে এটা কিন্তু পয়সা, এটা কিন্তু পয়সা, আর এটা হচ্ছে টাকা। আমরা জানি যে এক টাকা সমান একশো পয়সা, এক টাকা সমান একশো পয়সা, সেক্ষেত্রে আমাদের সত্তর টাকা সমান হবে একশো দ্বারা গুণ করতে হবে আমাদের, কারণ সমীকরণের বাম পাশে পয়সা আছে, তাই সমীকরণের ডান পাশেও পয়সা আনতে হবে। অথবা সমীকরণের ডান ডান পক্ষে যদি টাকা থাকে তাহলে সমীকরণের বাম পক্ষেও টাকা আনতে হবে, সেক্ষেত্রে আমাকে এটাকে একশো দ্বারা ভাগ করতে হবে। কারণ সমীকরণ যখন আমরা গঠন করব তখন আমাদের খেয়াল রাখতে হবে সমীকরণের দুই পাশেই যেন একই ইউনিট বা একক আমরা ব্যবহার করি। এখানে আমরা পয়সা ব্যবহার করেছি তাই ডান পাশেও পয়সা থাকবে। এখানে যদি টাকা ব্যবহার করি তাহলে বাম পক্ষেও টাকা থাকতে হবে। এখন আমরা এটাকে গুণ করব, x square plus thirty x, এটাকে বাম পাশে নিয়ে আসি, সেভেন জিরো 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 সমান শূন্য, x square plus hundred x minus seventy x, seventy into hundred গুণ করলে কিন্তু আমাদের এটাই আসে, সেভেন্টি ইন্টু হান্ড্রেড, এই সাত হাজার আসবে আমাদের, মাইনাস সেভেন থাউজেন্ড সমান জিরো। এক্স কমন নিতে পারি আমরা, x plus hundred minus seventy common নেই, এক্স প্লাস হান্ড্রেড সমান শূন্য, এক্স প্লাস হান্ড্রেড আমরা কমন নিই, তাহলে আমাদের থাকে x minus seventy, x minus seventy. এখন আমরা জানি দুটো রাশির গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হবে, এটা শূন্য অথবা এক্স মাইনাস সেভেন্টি শূন্য। সুতরাং এখান থেকে লেখা যায় মাইনাস হান্ড্রেড আর এখান থেকে লেখা যায় সেভেন্টি, কিন্তু এক্স হচ্ছে আমাদের মোট ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের দাঁড়াবে সত্তর, মোট ছাত্রছাত্রীর সংখ্যা হবে আমাদের সত্তর জন, এক্স হচ্ছে সত্তর জন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।